যে কেউ চাইলেই যে কোনো গান বা সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিতে পারে না, কারণ জাতীয় সঙ্গীত হতে হবে এমন একটা গান বা সঙ্গীত, যে গান বা সঙ্গীতের মধ্যে দেশের প্রতি ভালোবাসা, মমত্ববোধ বা আন্তরিকতা বহিঃপ্রকাশ থাকে, যে গান মানুষের মধ্যে থাকা দেশপ্রেমকে জাগ্রত করবে, যে গান গাইলে মানুষ ভিতরে থাকা দেশত্ববোধ জাগ্রত হবে, এমন গান বা সঙ্গীতকেই জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া যাবে বা এমন গানকে নির্বাচন করতে হবে জাতীয় সঙ্গীত হিসেবে। তাহলে কিন্তু সেই গান বা সঙ্গীতটা জাতীয় সঙ্গীতের সার্থকতা খুঁজে পাবে। এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম ট্রেন্ডিং Topics হচ্ছে জাতীয় সঙ্গীতের পরিবর্তন। জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে কি হবে না, সেটা নির্ভর করছে সে দেশের জনগণের উপর। জনগণ ডিসাইড করবে আসলে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে কি হবে না। জনগণের মতামতের উপর নির্ভর করছে জাতীয় সঙ্গীতের পরিবর্তন। তবে জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক বা না হোক, সেটা ইম্পর্টেন্ট বিষয় না। তার থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে একটা দেশে জাতীয় সঙ্গীত থাকা কি দরকার। হ্যাঁ, অবশ্যই একটা দেশে জাতীয় সঙ্গীত থাকা দরকার। আমরা শুধু বাংলাদেশ না, আমাদের আশেপাশের দেশেও না, আমরা যদি পুরো বিশ্বের স্বাধীন দেশগুলোর দিকে তাকাই, তাহলে দেখতে পাই প্রত্যেকটা দেশের কিন্তু আলাদা আলাদা সক্রিয় নিজস্ব জাতীয় সঙ্গীত রয়েছে। একটা দেশের জাতীয় সঙ্গীত সে দেশের মানুষের মধ্যে থাকা দেশপ্রেম, দেশত্ববোধ এবং দেশের প্রতি যে ভালোবাসা, মমত্ববোধ, আন্তরিকতা, সেগুলো কিন্তু জাগ্রত করে, দেশকে ভালোবাসতে উৎসাহিত করে। এজন্য জাতীয় সঙ্গীত প্রত্যেকটা দেশেই রয়েছে এবং আমরা দেখে থাকি বাংলাদেশ থেকে ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে অফিস আদালত থেকে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং কি আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন খেলাধুলাতে জাতীয় সঙ্গীত গাওয়া হয়।